আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে পাচ্ছেন এখানে হাঁস জবাই করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আসলে আজকে হাঁসের মাংস খাবো আমরা চিতই পিঠা দিয়ে। এটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খাবার যা শীতকালে প্রায়ই খাওয়া হয়। আর আজকে আমরা প্রথম খাচ্ছি হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা। এর আগে হাঁসের মাংস খাওয়া হয়েছে, তবে চিতই পিঠা দিয়ে আজকে প্রথম খাবো ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন একদম ঝাল ঝাল করে কষিয়ে কষিয়ে রান্না করা হচ্ছে মাটির চুলায়। এই রান্না অতুলনীয়, অপূর্ব। যারা খাননি তারা বুঝতে পারবেন না আসলে এত মজা ছিল। আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, যার কারণে বলতে পারছি। ভয়েস দিতে এসে আমার কিন্তু আবারও জিভে পানি চলে এসেছে। যাই হোক, হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে। আর এখন কিন্তু চিতই পিঠা ভেজে নেওয়া হচ্ছে। আর গ্রামে সাধারণত চিতই পিঠা মানে এরকম খোলা থেকে তোলার জন্য কাঁচি ব্যবহার করা হয়। এটা খুব ইজি ওয়ে, তাড়াতাড়ি পিঠাটা উঠে আসে, সেই কারণে কাঁচি ব্যবহার করা হয়। আর এই তো একের একের পর এক পর্যায়ক্রমে অনেক পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে। আজকে প্রায় তিন কেজি চালের পিঠা তৈরি করা হচ্ছে। চালগুলো খুব সকাল সকাল ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। আর সন্ধ্যার সময় চালগুলো সুন্দর করে ব্লেন্ড করে তারপরে এই তো পিঠা তৈরি করা হচ্ছে। আজকে ইভিনিং স্ন্যাক্স প্লাস ডিনার একই সাথে চিতই পিঠা এবং হাঁসের গোস্ত। আসলে খুব বেশি পরিমাণে তৈরি করা হচ্ছে, এটা খেয়েই সবার পেট ভরে যাবে, আর ডিনারের প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, এত সফট হয়েছিল। আমি তো চুলার পাড়ে বসেই অনেকগুলো পিঠা খেয়ে নিয়েছি, শুধু শুধুই খেয়ে নিয়েছি। মুচমুচে গরম গরম পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মামাতো বোন, মামাতো ভাই, আমরা সবাই মিলে কিন্তু একসাথে খুব মজা করে গল্প করতে করতে খাচ্ছিলাম রান্নাঘরে। আর শীতের সময় তো এরকম চুলার পাশে বসে থাকতে বেশ ভালো লাগে, গায়ে একটু উষ্ণ উষ্ণ ভাব হয়, খুব ভালো লাগে। যাই হোক, এখানে কিন্তু পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপরে এই তো ছিট রুটি পিঠা তৈরি করা হচ্ছে। আসলে আমার ছেলের ছিট রুটি পিঠা খুব পছন্দ, তো সে নানুকে বলছিল, নানু আমাকে একটু মশারি পিঠা তৈরি করে দিও। আসলে আমার ছেলে এই ছিটরুটি পিঠাকে মশারি পিঠা বলে থাকে। তো নাতির আবদারে এখন ছিটরুটি পিঠা তৈরি করা হচ্ছে। এই ছিটরুটি পিঠা দিয়েও কিন্তু হাঁসের গোস্ত অনেক ভালো লাগে। যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তবে আমার কিন্তু চিতই পিঠা দিয়ে শুটকি ভর্তা বেশি ভালো লাগে। আর আজকে হাঁসের মাংস দিয়ে খাবো, মানে খেয়েছি, খুব বেশি মজা লেগেছিল। সবাই মিলে অনেক এনজয় করেছি। সন্ধ্যাটা আজকে একদম জমে গিয়েছিল। সবাই মানে মামাতো ভাই বোনেরা, তারপরে আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার ভাই, সবাই মিলে একসাথে খুব মজা করে খেয়েছি। আর আপনাদের কার কার খেতে ইচ্ছা করছে আমাকে কিন্তু একটু কমেন্টে জানাবেন। যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, প্লিজ ফলো করে দিবেন এবং একটি লাইক করে দিতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ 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 জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।